অর্ডারে গণহত্যা করা হয়েছে, ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যাদের অর্ডারে ওই আমার শাপলার চত্বরে মাদ্রাসার শিশুদেরকে হত্যা করা হয়েছে, যাদের অর্ডারে নিরীহ নিরীহ কয়েকজন প্রবীণ জাতীয় নেতা জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে বিনা দোষীতে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মারা হয়েছে, যাদের অর্ডারে পিলখানার ওই সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছে, এদের ব্যতীত বাংলার জমিনে সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। এরা কয়েকজন থাকবে, এদের বিচার আমরা চাই এবং পরবর্তী প্রজন্ম যেন এইটা বুঝতে পারে, স্বৈরতন্ত্র জুলুম নির্যাতন করলে বাংলার জমিনে তার কোনো সুযোগ নাই। দেখলাম সকালবেলা খবর দেখলাম, খবর দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। একজন মন্ত্রী প্রতিদিন প্রতিদিন তার 5 কোটি করে টাকা চাঁদায় আদায় করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী 5 কোটি টাকা প্রতিদিন সে চাঁদা আদায় করেছে কারওয়ান বাজার থেকে, এক বাজার থেকে, একটা বাজার থেকে যদি 5 কোটি করে টাকা সে যদি চাঁদা আদায় করে দীর্ঘ 10 বছর, ধরলাম এক বাজার থেকে, হিসাব করে দেখেন কত টাকা সে তার দুর্নীতি করে কামাই করেছে। জবাবদিহিতা নাই, কারণ মাইট is right, জোর যার মুল্লুক তার। একটা দোহাই দিয়ে তারা রাজত্ব কায়েম করেছে, একটা দোহাই। সে দোহাইটা কি ছিল? মুক্তিযুদ্ধ চেতনা। মুক্তিযুদ্ধ চেতনা। আমরা মুক্তিযোদ্ধাকে স্যালুট করি, দেশ স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি। পাকিস্তানের হায়নাদের কাছ থেকে বাংলাদেশটাকে স্বাধীন করা হয়েছে, তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান ইজ্জত করি। একটা দোহাই দিয়ে দীর্ঘ 16 বছর বাংলার জমিনকে লুটে পুটে খেয়ে বাংলাকে একদম সর্বশান্ত করে দিয়েছে, সর্বশান্ত করে দিয়েছে। আজকে বাংলার জমিনের দিকে তাকালে আশ্চর্য, অবাক, কোথাও কিছু নাই, কিন্তু মুখে ছিল বুলি উন্নতির জোয়ার, এমন উন্নতির জোয়ার, মুখ দিয়ে শুধু ফেলা উঠতো উন্নতির জোয়ার। আস্তাগফিরুল্লাহিল আযীম। এদের উপরে গজব শুরু হয়ে গেছে। একটা কথা মনে রাখেন, আল্লাহ পাক বলছে মাকারু ও মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর মানুষেরা কৌশল করে, আমার আল্লাহ কৌশল করেন। আমার আল্লাহর কৌশল আকাশের নিচে জমিনের উপরে সর্ব উৎকৃষ্ট। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। ওরা কৌশল অবলম্বন করেছিল, নিরীহ মানুষদেরকে ধরে ধরে মিথ্যা মামলা দিয়ে জেলখানার মধ্যে আবদ্ধ করা। আচ্ছা বলেন তো, আমি আমার কথা বাদ দিলাম, আমি তো অনেকবার গিয়েছি, আপনাদের প্রিয় মানুষ, এলাকার মুরব্বী, মাতব্বর, সর্দার যাই বলেন, আবার চাঁদ আলী ভাই কি অপরাধ করেছিল, তাকে কেন ধরালেন?
তার কি অপরাধ? তার কি অপরাধ? কেন ধরালেন? জবাবদিহিতা করতে হবে, জবাবদিহিতা করতে হবে আল্লাহর কাছে। এই কথা শুনে রাখেন, আল্লাহ পাক বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও নবী, আপনার রবের পাকড়াও কঠিন পাকড়াও। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন, ছেড়ে দেন না। টুডে আর টুমরো, আজ হোক কাল হোক, আল্লাহ পাক ধরেন। আর পৃথিবীতে আমরা ইতিহাস পড়েছি, পৃথিবীর ইতিহাস দেখেছি, যত বড় বড় রাজা বাদশাহ এসেছে, স্বৈরতন্ত্র যখনই কায়েম করেছে ওদের অধপতনটা এমনটাই হয়েছে, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। আজকে দেখেন যারা মামলা হামলা দিয়ে হয়রানি পেরেশানি করাইছিল তাদের বিরুদ্ধে অটোমেটিক শুধু মামলা চলতেছে, চলছে মামলা, চলছে, চলতেই থাকবে। কারণ যে কায়দায় মানুষকে আপনি হয়রান করেছেন ওই কায়দায় আপনাকে মারা হবে। কোরআনুল কারীমের একটি আয়াত, কোরআনুল কারীমের একটি আয়াত সূরা মাইদার ভিতর আল্লাহ পাক বলেন, তুমি যদি কাউকে ইচ্ছাকৃতভাবে যদি হত্যা করো, মনে করো তুমি শান্তিতে ঘুমাতে পারবে না, তুমি অথবা তোমার অধীনস্থ কাউকে না কাউকে আল্লাহ মারবে। পৃথিবীর যখন বিচার শেষ হয়ে যাবে তখন আল্লাহর বিচার শুরু নাকি শেষ বলেন তো? আর একবার বলুন, শুরু না শেষ? পৃথিবীর মানুষের বিচার নাই, আল্লাহর বিচার তখন শুরু। আমরা অবশ্য এক দুইজন মানুষের দোয়া না, গোটা বাংলার জমিনের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমস্ত মানুষ কেঁদে কেঁদে কান্না করেছে আর বলেছে, আল্লাহ এই জালিমদের থেকে আমাদেরকে মুক্তি দাও, আমরা আর পারি না। আল্লাহ চোখের মাজলুমের চোখের পানি বৃথা যেতে দেননি, বৃথা যেতে দেননি। ছোট্ট ছোট্ট কিশোর তরুণ ছাত্রদের আন্দোলনের কারণে শেষ পর্যন্ত শেষ। আমরা চাই ভবিষ্যতে যেন আমাদের এরকম না হয়, মনে থাকবে তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইজান, আমরা অনেক কষ্টে, অনেক কষ্টের পর আমরা সুখ পেয়েছি। এই যে বাক স্বাধীনতা, আলহামদুলিল্লাহ, ঘুমায় খুব শান্তি, আলহামদুলিল্লাহ। বাক স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা, কর্ম স্বাধীনতা, এই যে আমরা পাচ্ছি বা পেয়েছি, এটার জন্য কিন্তু শুকর গোজারি করা দরকার। তবে একটা কথা মনে রাখেন, আমরা ইউসুফ আলাইহিস সালামের ভূমিকায় যাব। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা তার সঙ্গে যে ইতিপূর্বে অপরাধ করেছিল, এটা তো আপনাদের জানা আছে। 10 ভাই ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতর ফেলে দিয়েছিল মারার উদ্দেশ্যে। কূপ থেকে উঠলেন, আসলেন, মিশরের প্রেসিডেন্ট হলেন।
তার 10 ভাইকে যখন চিনলেন, চেনার পর প্রতিশোধ গ্রহণ করলেন না, বরং বললেন, আমার ভাইরা, তোমরা ইতিপূর্বে আমাকে জুলুম করেছো, আমাকে হত্যা করার উদ্দেশ্যে কূপের মধ্যে ফেলে দিয়েছিলা।
তার 10 ভাইকে যখন চিনলেন, চেনার পর প্রতিশোধ গ্রহণ করলেন না, বরং বললেন, আমার ভাইরা, তোমরা ইতিপূর্বে আমাকে জুলুম করেছো, আমাকে হত্যা করার উদ্দেশ্যে কূপের মধ্যে ফেলে দিয়েছিলাম।
ও ভাইরা, আমি তোমাদেরকে মাফ করে দিলাম।
ও ভাইরা, আমি তোমাদেরকে মাফ করে দিলাম।
লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।
লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।
বিশ্বনবী যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের সময়ও তিনি একটি কথা বললেন, মক্কাবাসীরা শুনে রাখো, আমার ভাই ইউসুফের ভূমিকায় আমি আসলাম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।
বিশ্বনবী যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের সময় তিনি একটি কথা বললেন, মক্কাবাসীরা শুনে রাখো, আমার ভাই ইউসুফের ভূমিকা আমি আসলাম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, তবে হ্যাঁ, কয়েকজন ব্যতীত কয়েকজনকে যেখানে পাবা সাহাবায়ে কেরাম ধরে নিয়ে আসবা অথবা সেখানে হত্যা করবা।
তবে হ্যাঁ, কয়েকজন ব্যতীত কয়েকজনকে যেখানে পাবা সাহাবায়ে কেরাম ধরে নিয়ে আসবা অথবা সেখানে হত্যা করবা। আমাদের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তবে হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদের অর্ডারে গণহত্যা করা হয়েছে, ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যাদের অর্ডারে ওই আমার শাপলার চত্বরে মাদ্রাসার শিশুদেরকে হত্যা করা হয়েছে, যাদের অর্ডারে নিরীহ নিরীহ কয়েকজন প্রবীণ জাতীয় নেতা জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে বিনা দোষীতে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মারা হয়েছে, যাদের অর্ডারে পিলখানার ওই সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছে, এদের ব্যতীত বাংলার জমিনে সবাইকে মাফ করে দেওয়া হয়েছে।
আমাদের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তবে হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে যাদের অর্ডারে গণহত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে, যাদের অর্ডারে ওই আমার শাপলার চত্বরে মাদ্রাসার শিশুদেরকে হত্যা করা হয়েছে, যাদের নিরীহ নিরীহ কয়েকজন প্রবীণ জাতীয় নেতা জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে বিনা দোষীতে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে, যাদের অর্ডারে পিলখানার ওই সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছে, এদের ব্যতীত বাংলার জমিনে সবাইকে মাফ করে দেওয়া হয়েছে।
এরা কয়েকজন থাকবে, এদের বিচার আমরা চাই এবং পরবর্তী প্রজন্ম যেন এইটা বুঝতে পারে, স্বৈরতন্ত্র জুলুম নির্যাতন করলে বাংলার জমিনে তার কোনো সুযোগ নাই।
কয়েকজন থাকবে, এদের বিচার আমরা চাই এবং পরবর্তী প্রজন্ম যেন এইটা বুঝতে পারে, স্বৈরতন্ত্র জুলুম নির্যাতন করলে বাংলার জমিনে তার কোনো সুযোগ
তবে আমরা গ্রামের মানুষ, আমরা শান্তি বজায় রাখবো, কেউ কারোর সাথে আমরা বেয়াদবি আচরণ করব না।
তবে আমরা গ্রামের মানুষ, আমরা শান্তি বজায় রাখবো, কেউ কারোর সাথে আমরা বেয়াদবি আচরণ করবো না।
হ্যাঁ, আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, আমার চাচা না বুঝে তাদের অনুসরণ
হ্যাঁ, আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, আমার চাচা না বুঝে তাদের অনুসরণ
করেছে, তাদের ছত্রছায়।
করেছে।
আমি তো কয়েকদিন ছিলাম, আপনারা হয়তো বা জানার কথা মনে হয়, আমিও কিন্তু আমাকে চাপ সৃষ্টি করে আমাকেও নিয়ে আসা হয়েছিল, তবে মন থেকে আসিনি।
আমি তো কয়েকদিন ছিলাম, আপনারা হয়তো জানার কথা মনে হয়, আমিও কিন্তু আমাকে চাপ সৃষ্টি করে আমাকেও নিয়ে আসা হয়েছিল, তবে মন থেকে আসেনি।
শুধু আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি তো সবই জানো, প্রতিনিয়ত আমাকে জুলুম করতেছে, আল্লাহ এর বিচার তুমি করো।
শুধু আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি তো সবই জানো, প্রতিনিয়ত আমাকে জুলুম করতেছে, আল্লাহ এর বিচার তুমি করো।
তো আমরা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আমরা ওদের অনুসারী হয়েছি, তাদেরকে আমরা ক্ষমা করে দেবো।
তো আমরা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আমরা ওদের অনুসারী হয়েছি, তাদেরকে আমরা ক্ষমা করে দেবো।
আর সর্বোপরি বিষয়, আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব দিন কায়েমের জন্য, দিন কায়েমের জন্য।
আর সর্বোপরি বিষয়, আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব দিন কায়েমের জন্য, দিন কায়েমের জন্য।
পরিশেষে একটি কথাই বলি, দিন কায়েম সময় কিন্তু এখনই, এখন যদি সেই সময়টাকে কাজে লাগাতে পারি, আশা করি ইনশাআল্লাহ এই কোরআন দিয়ে আগামী বাংলা, এই কোরআন দিয়েই চলবে পুরো বাংলা।
একটি কথাই বলি, দিন কায়েম সময় কিন্তু এখন যদি সেই সময়টাকে কাজে লাগাতে পারি, আশা করি ইনশাআল্লাহ এই কোরআন দিয়ে আগামী বাংলা, এই কোরআন দিয়ে চলবে পুরো বাংলা।
আল্লাহ কবুল করে, জোরে করে একটু আমিন।
আল্লাহ কবুল করে।